প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে এখন ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। বিভিন্ন সূত্রে দেশি এবং বিদেশি সংবাদ মাধ্যমের খবর বলছে, পদত্যাগ এবং দেশ ছাড়ার জন্য শেখ হাসিনা মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিলেন। পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে তিনি হেলিকপ্টারে করে ভারতে চলে যান। সূত্রের খবর, ঢাকা ছেড়ে শেখ হাসিনা হেলিকপ্টারে প্রথমে ত্রিপুরার আগরতলায় গিয়েছিলেন। সেখান থেকে তাকে বহনকারী বাংলাদেশ বিমান বাহিনীর উড়োজাহাজ দিল্লির কাছাকাছি গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করে। তবে শেখ হাসিনা এবং শেখ রেহানার চূড়ান্ত গন্তব্য ভারত নয় বলে নিশ্চিত ধরা হচ্ছে। এখন প্রশ্ন হলো, ভারত ছাড়লে কোথায় যাবেন সদ্য পদ ছাড়া বাংলাদেশি প্রধানমন্ত্রী, বলা ভালো প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? এ বিষয়ে ভারত সরকার পুরোপুরি নিশ্চুপ। শেখ হাসিনার পরবর্তী পরিকল্পনা নিয়ে কিছুই জানানো হচ্ছে না। সূত্রের খবর, লন্ডনে যেতে চান শেখ হাসিনা। সোমবার রাতেই তিনি ভারত থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিতে চেয়েছিলেন, কিন্তু ব্রিটেন সরকার এখনই তাকে আশ্রয় দিতে রাজি নয়। বরং বাংলাদেশে বিগত কয়েক সপ্তাহ ধরে আন্দোলনকে কেন্দ্র করে যে অশান্তি চলেছে, তা রাষ্ট্রপুঞ্জের তত্ত্বাবধানে উল্টে তদন্তের দাবি করেছে ব্রিটেন সরকার। আসলে হাসিনার বোন শেখ রেহানা ব্রিটিশ নাগরিক। তার ভাইজি তথা শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী লেবার পার্টির সংসদ সদস্য। তাই তাদের নিজস্ব ঠিকানাও লন্ডনে রয়েছে। সেই কারণেই লন্ডনেই যেতে চান হাসিনা। আবার শোনা যাচ্ছে লন্ডন নয়, শেখ হাসিনা যেতে পারেন বেলারুশ। বিভিন্ন সূত্রের দাবি, বেলারুশে যেহেতু যুদ্ধাপরাধী আইনে অভিযুক্তদের বিতাড়িত করার কোনো চুক্তি বা নিয়ম নেই, সেই কারণেই সেই দেশে আশ্রয় নিতে পারেন হাসিনা। এছাড়াও তালিকায় নাম আছে আমেরিকা এবং বেলজিয়ামের। জানা গিয়েছে, সোমবার যখন সেনা কপ্টারে চেপে বোন রেহানাকে সঙ্গে করে নিয়ে দেশ ছাড়েন হাসিনা, সেই সময় জল্পনা শোনা গিয়েছিল হাসিনার সামনে তিনটে দেশের প্রস্তাব দেওয়া হয়। তবে এখন প্রধানমন্ত্রী থেকে ঘর ছাড়া হওয়ার পর শেখ হাসিনা কোথায় গিয়ে ঠাঁই নেন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.